আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আজকে আমি, মারুফ আর মুনতাহা ক্যামেরার সামনে, কারণ মিনহাজুল কয়েকদিন থেকে বাড়িতে নাই। আমরা তিনজন রেডি হয়ে গেছি, এখন যাব শহরের পাশে একটা গ্রামে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে বিয়ের দাওয়াত খেতে। আপনারা সবসময় আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিওগুলো বেশি দেখে থাকেন, আজকে না হয় আমার প্রিয় মানুষদের সাথে কাটানো সুন্দর মুহূর্তের ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আব্বা আম্মা কালকেই চলে এসেছে, আজকে বিয়ে, কালকে ছিল গায়ে হলুদ। মন্তার দাদিকে নিয়ে আসবো বলে কালকে আসিনি, আজকে আসছি যে সকালে আসবো, বিয়ে খেয়ে আবার বিকালে ব্যাক করব। তো আসার সময় হঠাৎ করে আম্মা বলছে, "আমি আর যাব না, তোমরা যাও, আমার শরীরটা ভালো লাগছে না।" কোনো রকমেই ওনাকে রাজি করাতে পারিনি। তারপর পাশেই আমার মামা শ্বশুরের বাসা, ওখানে আম্মাকে রেখে আমি, মুনতাহা আর মারুফ চলে আসলাম। আমার ফ্যামিলির সবাই এসেছে। ইনি হলেন আমার ভাবি, আমার চাচাতো ভাইয়ের বউ, আর এটা হলো আমার ভাতিজা বাশির। বাশিরের বয়স 6 মাস। তো বাশির আমাকে দেখে না, তো দূর থেকে তাকাচ্ছে, কিন্তু কোলে আসছে না। আমার চাচাতো ভাই আমার থেকে 1 বছরের বড়, আমি ওর 1 বছরের ছোট। তো আর ওর কিন্তু এটা প্রথম বেবি, অনেক পরে ওই বিয়ে করেছে, পড়াশোনা শেষ করে অনেক দিন বসেছিল চাকরির জন্য। আর এই যে বিশেষ ব্যক্তিকে দেখছেন, ইনি হলেন রুহানি। রুহানি কোলে আসবে না, দূর থেকে আমাকে ডাকছে ফুপু ফুপু, কিন্তু কোলে আসবে না। ও দাদি ছাড়া কিছুই বোঝে না, আম্মার কোলে আছে। আমার মাকে ও সব সময় ধরে রাখে, আমার মার কোল থেকে ও কখনোই নামবে না। কোনো বাচ্চাকে আমার মায়ের আশেপাশে যাওয়া যাবে না, সব সময় আম্মাকে ও ধরে থাকবে। আর আমার চাচি আমার পাশে বসে আছে। আমি কিন্তু যৌথ ফ্যামিলির মেয়ে। আমার আব্বা চাচা আর আমার আম্মা চাচি, এরা চারজনেই কিন্তু অনেক ভালো সম্পর্ক। এ যুগে এরকম সম্পর্ক অনেক জায়গাতেই থাকে না। আমার চাচির ঘরে কোনো অনুষ্ঠান হলে আমার আম্মাকে ছাড়া আমার চাচি যাবে না। আমার আম্মারও তাই। আমার আম্মার যদি কোনো অনুষ্ঠান হয় আমার নানার ফ্যামিলিতে কিংবা আমাদের অন্য কোথাও, তাহলে আমার চাচিকে ছাড়া আমার আম্মাও যাবে না। আমার কোলে হচ্ছে আমার মাহদিন বাবা। মাহদিন আমাকে ফোনে দেখেছে, এত চিনেছে, সবসময় আমার কোলে থেকেছে। দেখেন একদম চুপচাপ সবার কাছে যাচ্ছে। আর রুহানিকে তো আমি নিতেই পারিনি। রুহানি আমার ছোট ভাইয়ের মেয়ে। আমরা তিন ভাই বোন, আমার দুই ভাই আর আমি। আমার ভাইরা আমার থেকে অনেকটাই ছোট। বাড়িতে সবার বড় হচ্ছে আমার চাচাতো ভাই, তারপর আমি, তারপর আমার দুই ভাই, আর আমার একটা ছোট বোনও আছে, মাছুমা। মাছুমা আমার চাচাতো বোন, ও আমাদের অনেক ছোট, অনেক আদরের। আমার মারুফের 1 বছরের বড় হচ্ছে আমার সেই বোনটা। ও বিয়েতে আসেনি, সেজন্য আপনাদের সাথে আর ওকে পরিচয় করে দিতে পারলাম না। আমার বোন মাসুমা কিন্তু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। ও হচ্ছে পাক্কা জান্নাতি, বিনা হিসাবে ও জান্নাতি। আর আমার বোনটাকে আমরা চার ভাই বোন মিলে ভবিষ্যতে দেখবো ইনশাআল্লাহ। তো ও আসেনি, ও একটু জেদি, ও জেদ করে। ইনি হচ্ছেন আমার চাচা। আমার চাচাকে আমরা ছোট আব্বা বলে ডাকি, আর আমাদের চাচিকে আমরা ছোট আম্মা বলে ডাকি। কিছুদিন আগে আমার এই পরিবারের এক ভাইয়ের বিয়ে হয়েছে, মানে আমার ভাইয়ের হচ্ছে শালার বিয়ে হয়েছে।
তো আমি আসতে পারিনি। আর এবার হচ্ছে বোনের বিয়ে, সবার ছোট বোনের বিয়ে, যদি না আসি তো খারাপ দেখায়। তো এসে সবার সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছিল। অনেকদিন আম্মার ওখানে যাই না, তা তো আপনারা জানেন, গেলে আপনাদের সাথে শেয়ার করি ছোট ছোট ব্লগগুলো। তো সবার সাথে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এত মজা ছিল রান্নাগুলো, ডাল ছিল আর কালাভুনা ছিল, শেষে মিষ্টি দই ছিল। আর কালাভুনাটা যে এত সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে খেতে। তো আমার পিছনে আমার দুই ভাই দাঁড়িয়েছিল, যতক্ষণ খেয়েছি ততক্ষণ আমার দুই ভাই আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কারণ খুব অল্প সময়ের জন্য ছিলাম তো বেশিক্ষণ দেরি করিনি, কারণ আম্মাকে আবার মামার বাসায় রেখে গেছি। তো তাও ওই মামায়ের কাছ থেকে বিদায় নিয়ে এখন এই যে আমার মাহদিন বাবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আকাশি কালার থ্রি পিস পরা হচ্ছে আমার ভাইয়ের বউ মায়া, আর পাশে হচ্ছে আমার ভাই মোশাররফ। আর ঘরে যখন চাচার ভিডিও করি, ওখানে আমার ছোট ভাই মুনতাহাকে নিয়ে দাঁড়িয়েছিল রোমান। রোমান হচ্ছে রোহানের বাবা, আর রোহানের মা হচ্ছে মমো। তো ওরা চলে গেল, ওদেরকে বিদায় দিয়ে এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর মাহদিন আমার সাথে পিছু লেগে গেছে। ভিডিও কলে প্রায় প্রতিদিনই কথা হয়, তো ও আমাকে খুব ভালো করে চিনেছে। তো আমার কুল থেকে কোনো অবস্থাতেই যাবে না, একদম বুকের মধ্যে লেগে যাচ্ছিল আমার বাবাটা। আর এই যে আমার আব্বা পাশে দাঁড়িয়ে আছে, আমি আর চলে যাচ্ছি, তো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্বা দেখছে। আর আরেকজন বিশেষ ব্যক্তি যাকে ক্যামেরা করতে পারেনি, সে হচ্ছে আমার মুস্কান। মুস্কানকে যতক্ষণ কাছে পেয়েছি ততক্ষণ ক্যামেরা মোবাইল ছিল না, আবার খুব বেশি পাইনি, ও বিয়ের বাড়িতে হই হাল্লা নিয়ে ব্যস্ত আছে। তো আমার ভাইরা আমাকে মোটরসাইকেল করে আগিয়ে দিবে, তো আমি ভাবছি যে একটু হাঁটি। এই রাস্তাগুলো আমার খুবই ভালো লাগে, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে আমার খুবই পছন্দ। এই ব্রিজের উপর একটু হাঁটবো বলেই আমি মোটরসাইকেলে আসিনি, হেঁটে হেঁটে এসেছি। একটুখানি সামনে গেলে অটো নেওয়া যায়। তো আমার মারুফ বাবা আর আমার মিনহাজুল এখন ক্যামেরা করে দিচ্ছিল। মিনহাজুল কয়েকদিন ধরে বাড়িতে নাই, গোটা বাড়ি একদম খালি খালি। আমার পরিবারের সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিলাম আজকের ব্লগের মাধ্যমে। আমি কিন্তু খুবই অজপাড়া গ্রামের মেয়ে, একদম পায়ে হেঁটে পথ চলা, হারিকেনের আলোতে পড়াশোনা করা। এই জন্য মনে হয় গ্রামটা আমার বেশি পছন্দের। গ্রামে যাওয়ার কথা শুনলেই আমি এক পায়ে দাঁড়িয়ে, কিন্তু কপাল খারাপ, শ্বশুর বাড়িতে সেইভাবে আর যাওয়া হয় না। আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন তখন প্রতি 2 মাসে একবার তো যেতেই হবে, না গেলে হবেই না। আর উনি প্রতি মাসে দুইবার করে আমাদের কাছে আসতেন। কখনো কখনো উনি মাসে তিনবার চারবারও এসেছেন। উনি বৃহস্পতিবারে বিকালে আসতেন, শুক্রবারে থেকে আবার শনিবারে সকালে চলে যেতেন, যে স্কুল করতেন, উনি স্কুল টিচার ছিলেন। আর আমার ছেলেদেরকে এত ভালোবেসেছেন, আমাকে এত ভালোবেসেছেন, সেই তুলনায় আমার মেয়ে তার দাদুর দাদির আদর খুব একটা পায়নি। এখন তো আমার শাশুড়ি অসুস্থ, ওনার ব্রেনের সমস্যা, ওনার অনেক কিছুই মনে থাকে না। তো আব্বা যখন থেকে অসুস্থ হয়েছেন তখন থেকেই আমরা বাড়ি ছাড়া বলা যায়। আমার বাচ্চাদের সেভাবে আর দাদু বাড়িতে যাওয়া হয় না। আর ওদের দাদু বাড়ির কোনো জিনিসেরই আমার দুই ছেলেদের কোনো অধিকারও নেই, ওদের বাবারও যেমন নেই, ওদেরও নেই। তো সেইভাবে আর ওইদিকে যাওয়া হয় না, আর বাচ্চারাও যেতেও চায় না।
এদিক দিয়ে যখন হাঁটছিলাম মুনতাহাকে দেখাচ্ছি ক্ষেতগুলো, আর মুনতাহা এই ক্ষেত দেখে বলছে, মা দেখো নানু বাড়ি। আমার মেয়েটার মনে আছে যে এরকম ক্ষেতের পাশে ওর নানু বাড়ি। আমার বাবার বাড়ি এরকম ক্ষেতের পাশে, একদম ক্ষেত ঘেঁষে আমাদের বাড়ি, ফসলের মধ্যে অনেক ঠান্ডা পরিবেশ। ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে টিনের, এরকম একদম ক্ষেতের পাশে আমাদের বাড়িটা। মারুফ আগে যে ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে, মারুফের হাতে অনেক ব্যাগ হয়ে গেছে। মাওই মা অনেক খাবার টাবার বেঁধে দিয়েছেন আমার শাশুড়ির জন্য। এখানে মাওই মা তাওই সাহেব খুবই ভালোবাসেন আমাকে, আমার ছেলে মেয়েদেরকে। মানে শহরের পাশে তো কোনো জিনিস আমাকে ছেড়ে খায় না, বিভিন্ন শাক সবজি, তারপরে গাছের ফল সবকিছু আমাকে দিবেই এরকম। আবার ভাই বোনগুলোও খুবই আন্তরিক, সবসময় আপা আপা করে, খোঁজ খবর নেয়, যাওয়া আসা করে, খুবই ভালো সম্পর্ক। তো আসাতে সবাই খুশি হয়েছে। মাঝখানে ভাবলাম আসতেই পারবো না, তারপর আবার আসলাম, সবাই খুবই খুশি। পরিবারের সাথে কাটানো সুন্দর কিছু মুহূর্তের ভিডিওগুলো আমি অনলাইনে রেখে দিলাম, যখন খুশি তখন দেখতে পারবো। ছেলেরা মেয়েরা বড় হলেও দেখবে যে আমরা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আমাদের পাঁচ ভাই বোনদের সাতটা বাচ্চা, আমাদের ছেলে মেয়ে মিলে সাতজন হয়েছে। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের ছেলে মেয়েদের জন্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা দোয়া বেশি করবেন যাতে আমার ছেলে মেয়েরা সবাই যেন মিলেমিশে থাকতে পারে, কেউ যেন কাউকে ঠকিয়ে না খায়, কারো হক যেন কেউ মেরে না খায়, সবাই যেন সবাইকে সম্মান করে, ছোট বড় সবাই যেন সবাইকে সম্মান দিয়ে চলে।